মাইক্রোসফট ওয়ার্ডে আপনারা কিভাবে দুইটি সংখ্যার গুণফল বা একাধিক সংখ্যার গুণফল খুব ইজিলি বের করবেন, শুধুমাত্র আমরা যেভাবে ক্যালকুলেটরে কোনো সংখ্যা প্রেস করে তারপর যে গুণফলটা বের করি, ঠিক সেইভাবে শুধুমাত্র গুণফলটাকে আমরা কিভাবে বের করব আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাই। মাইক্রোসফট ওয়ার্ডে কোনো সংখ্যার যদি আপনি গুণফল বের করতে চান, শুধুমাত্র গুণফল, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মাইক্রোসফট ওয়ার্ডের কোনো একটি ডকুমেন্ট ওপেন করে তারপরে সেখানে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোলের সাথে F9 বা ফাংশনের যে F9 বাটনটি রয়েছে সেটিকে প্রেস করতে হবে। এই কন্ট্রোলের সাথে F9 বাটনটি প্রেস করার পরে আপনার সামনে কিন্তু ঠিক এরকম দুইটা সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে। ঠিক এইখানে আপনি যে সংখ্যাগুলোর গুণফল বের করতে চান সেটাকে লিখতে হবে শুধুমাত্র এই নিয়মে। আপনি যদি গুণফল বের করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমত যেটা করতে হবে, এখানে একটি is equal সাইনকে কল করতে হবে। Is equal সাইনকে কল করার পরে আপনি যে সংখ্যাগুলোর গুণ করতে চান সেই সংখ্যাগুলোকে গুণ আকারে সাজাতে হবে। যেমন ধরেন আমি 3 × 3 × 3 এই তিনটা সংখ্যার গুণফল এখানে বের করতে চাই। তাহলে আমি এখানে যে সংখ্যাগুলো নিয়ে এসেছি সেটি হচ্ছে 3 × 3 × 3, অর্থাৎ 3 গুণ 3 is equal to 9 হয় এবং 9-এর সাথে 3 গুণ করলে 3 9 27 হয়। আমরা দেখব আসলে মাইক্রোসফট ওয়ার্ড এই যে সংখ্যাগুলোকে গুণ করে সঠিক যে উত্তরটি সেটা নিয়ে আসতে পারে কিনা। তো এই সঠিক উত্তরটিকে নিয়ে আসার জন্য আপনাকে যেটা করতে হবে, এই সংখ্যাগুলো এইভাবে লেখার পরে আপনাকে কিবোর্ড থেকে শুধুমাত্র F9 বাটনটি, এবার কিন্তু শুধুমাত্র F9 বাটনটিকে একবার প্রেস করতে হবে। তাহলে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু 3 গুণ 3 গুণ 3 এর যে গুণফল সেটা কিন্তু 27 বের করে দিয়েছে। এভাবে যদি আপনি তিনটা কেন আরও একাধিক সংখ্যাকেও একসাথে গুণ করতে চান তাহলে কিন্তু আপনার মাইক্রোসফট ওয়ার্ড যে ডকুমেন্ট সেটা কিন্তু খুব দ্রুত আপনাকে একটা রেজাল্ট দিয়ে দিতে পারবে। তো আমি এবার একটু একটা চারটা সংখ্যার গুণফল করি। তো এখন আমরা যে সংখ্যাগুলোর গুণ করতে চাই সেই সংখ্যাগুলোকে আগের নিয়মে এখানে বসাবো। প্রথমত আমরা একটা is equal সাইনকে কল করব, তারপরে ধরুন আমি 5-এর সাথে 5 গুণ করব, 5 × 5 is equal to 25, এর সাথে 4 গুণ করব তাহলে কত হবে 100, এর সাথে আমরা 10 গুণ করব তাহলে কত আসার কথা 1000, 100 × 10 মানে 1000 আসার কথা। দেখি আসলে সে আদৌ সঠিক রেজাল্টটি দিতে পারে কিনা। এটার জন্য আমরা আবার কিবোর্ড থেকে F9, শুধুমাত্র F9 ফাংশনের 9 বাটনটি প্রেস করব। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম এখানে কিন্তু সে 1000 রেজাল্ট বা সঠিক উত্তরটি দিতে পেরেছে। ঠিক এইভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যে কোনো ধরনের বড় সংখ্যার গুণফলটা কিন্তু খুব ইজিলি নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমাদের কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের বাইরে এক্সটার্নাল কোনো ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনার একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অন করে দিবেন। পরবর্তীতে কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার আশা রেখে এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।